টেস্ট ক্রিকেট থেকে আচমকা অবসর নিয়েছিলেন mahmudullah Riyad. বর্তমানে সাদা বলের ক্রিকেট খেলে যাচ্ছেন অভিজ্ঞ এই ব্যাটার। তবে আসন্ন বিশ্বকাপের পর মাহমুদুল্লাহ টি-টোয়েন্টি থেকে অবসর নেবেন কিনা এমন একটা প্রশ্ন উঠেছে। গতকাল মিরপুরে বৈঠকে বসেছিলেন BCB র সভাপতি নাজমুল হাসান পাপন এবং mahmudullah Riyad. বৈঠকে মাহমুদুল্লাহর অবসর প্রসঙ্গে কোনো কথা হয়েছে কিনা এমন এক প্রশ্নের জবাবে বিকেলে গণমাধ্যমকে পাপন বলেন, মাহমুদুল্লাহ অবসর নেবে এইসব নিয়ে কোনো কথাই হয়নি। কি বলছেন আপনারা? টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে অবসর নেবে এরকম কোনো কথা আমাদের সাথে হয়নি এবং আমার মনে হয় না এরকম কিছু আছে, কারণ ও এখনও খেলছে, খেলুক। গেল বছর ওয়ানডে থেকে বাদ পড়ার পর মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ার নিয়েই শঙ্কা জেগেছিল। তবে শেষ পর্যন্ত নিজেকে প্রমাণ করে ভারত বিশ্বকাপের টিকিট পেয়েছিলেন টাইগার এই অভিজ্ঞ ক্রিকেটার। সুযোগ পেয়েই ব্যাট হাতে পারফর্ম করে দেখিয়েছেন তিনি। সব হারানোর বিশ্বকাপে বাংলাদেশের অল্প কিছু প্রাপ্তির একটি ছিল রিয়াদের ব্যাটিং। বিশ্বকাপে সেই ফর্ম টেনে এনেছে টি টোয়েন্টিতেও। ব্যাট হাতে ভালো ফর্মে আছেন রিয়াদ।